রাজশাহীর বাঘায় কালবৈশাখী ঝড়ে বটগাছ উপড়ে পড়ে ৩ জনের মৃত্যু হয়েছে এবং আরও ৪ জন গুরুতর আহত হয়েছেন। জানা যায়, ৪ জুন মঙ্গলবার রাত সোয়া ৮টায় উপজেলার বাউসা ইউনিয়নের চকবাজার গ্রামের রাজার মোড়ে ঝড়ে বটগাছের নিচে চাপা পড়ে ৩ জনের মৃত্যু হয়েছে। নিহতরা হলেন উপজেলার বাউসা ইউনিয়নের মুরাদ আলীর ছেলে জালাল উদ্দিন, রিয়াজ উদ্দিনের ছেলে জাকিরুল ইসলাম এবং হাশেম আলীর ছেলে সেন্টু আলী। এবং আহতরা হলেন তাহির উদ্দিনের ছেলে মুকুল হোসেন, সুকামের ছেলে রুবেল হোসেন, হারানের ছেলে শাহারুল ইসলাম এবং জান মোহাম্মদের ছেলে আসগর আলী। এদের সকলের বাড়ি চক বাউসা গ্রামে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার সন্ধ্যার পরে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়। এ সময় জালালের ওষুধের দোকানে ৮ থেকে ১০ জন লোক আশ্রয় নেন। বৃষ্টি শুরু হওয়ার কিছু পরে কিছু বুঝে ওঠার আগেই দোকানের পাশে থাকা বটগাছটি উপড়ে সেই দোকানের উপরে পড়ে। এতে দোকানে আশ্রয় নেওয়া লোকজন উপড়ে পড়া বটগাছের নিচে চাপা পড়ে। এ সময় জালাল ও জাকিরুল ঘটনাস্থলেই মারা যায় এবং সেন্টুকে উদ্ধার করে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ সময় আহতদের গাছের নিচ থেকে স্থানীয় লোকজন ও বাঘা ফায়ার সার্ভিসের লোকজন উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। এ বিষয়ে বাঘা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তরিকুল ইসলাম দুঃখ প্রকাশ করে বলেন, ঘটনাটি অতি দুঃখজনক। ঘটনাটি শোনার পর ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং নিহত ও আহতদের পরিবারকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহায়তা করা হবে। রিপোর্ট করেছেন সুব্রত কুমার, বাঘা, রাজশাহী।